নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি নিয়ে আমাদের আগ্রহ আছে, কিন্তু সেই বিষয় সম্পর্কে আমরা কিছুই জানি না প্রায়। যে বিষয় সম্পর্কে আমাদের কৌতূহল আছে, সঙ্গে ভীতিও আছে। আমাদের একটি ধারণা, যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেই বিষয়টি আসলে যাকে এই আধুনিক সময় কালা জাদু বলে, সে কালা জাদুরই একটি অংশ। আমরা আজকে কথা বলবো তন্ত্র নিয়ে, তন্ত্র সাধনা নিয়ে। এই যে তন্ত্র সাধনা, এই তন্ত্র সাধনা আসলে কি? এই তন্ত্র সাধনা কি সত্যিই সাধনার একটি উচ্চতম পথ, নাকি এই তন্ত্র সাধনা আসলে কালা জাদু? এই সকলই আমরা আমাদের আজকের আলোচনায় জেনে নেব, খুঁজে নেব। শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। আশা করি আমাদের আজকের আলোচনায় তন্ত্র সম্পর্কিত একটি ধারণা আপনাদেরকে দিতে পারব। আমাদের এই যে ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্য, এই ঐতিহ্যের মধ্যে তন্ত্র হচ্ছে এমন একটি বিষয় যা বিস্ময়কর, রহস্যময় এবং অবশ্যই বিতর্কিত। কেউ একে বলেন যে এই তন্ত্র আসলে চরম গূঢ় সাধনার পথ বলে, আবার কেউ একে কালা জাদু বা অশুভ প্রেত সাধনা এই সব অপবাদ দেন। আমরা বিভিন্ন সাহিত্যের ক্ষেত্রেও দেখেছি তান্ত্রিকরা কোথায় যেন এই কালা জাদু প্রয়োগ করেন, কিন্তু তন্ত্র সাধনা নিজেই বলে তন্ত্রং ব্রহ্মোপদেশ ইয়াহ, মানে যা ব্রহ্ম জ্ঞান দেয় তাই তন্ত্র। তাহলে একটা প্রশ্ন তো ওঠেই। দেখুন, আমরা যখন বেদান্ত দর্শনের কথা বলি, যখন আমরা ভক্তি দর্শনের কথা বলি, যখন আমরা শক্তি দর্শনের কথা বলি, তখন তো এই ধরনের কোনো প্রশ্ন আসে না যে তন্ত্র দর্শন দর্শনের কথা বলতে গেলে যে প্রশ্নগুলি আসে। এত বিভ্রান্তি কেন? তন্ত্রের প্রকৃত স্বরূপটি তাহলে কি? কেন এর সাধকরা সমাজের বাইরের মানুষ বলে বিবেচিত হন? আমরা এর উত্তর খুঁজতে গিয়ে প্রথমেই তন্ত্র শব্দের প্রকৃতি ও অর্থটা খুঁজে নেওয়ার চেষ্টা করি। তন্ত্র, এই যে তন্ত্র শব্দটি তন ধাতু থেকে উৎপন্ন।
যার অর্থ হচ্ছে বিস্তার বা প্রসারণ। অর্থাৎ তন্ত্র যে জ্ঞান বা প্রক্রিয়া আত্মা ও ব্রহ্মাণ্ডের মধ্যে বিস্তার ব্যাখ্যা করে। আবারও বলি, তন্ত্র সেটাই যে জ্ঞান বা প্রক্রিয়া আত্মা ব্রহ্মাণ্ডের বিস্তার ব্যাখ্যা করে। তন্ত্র মানে কেবল একটি বই বা একটি মন্ত্র এরকমটি কিন্তু নয়, এটা হচ্ছে একটি সম্পূর্ণ পৃথক দর্শন। সবকিছুরই তো একটা দর্শন আছে, যেটাকে আমরা ফিলোসফি বলি। এই তন্ত্র হচ্ছে একটি সম্পূর্ণ আলাদা একটি ফিলোসফি, যেখানে উপাসনা, বিজ্ঞান, মনস্তত্ত্ব, যোগ, মন্ত্র, ধ্যান ও দার্শনিক উপলব্ধি একই সঙ্গে অবস্থান করছে। তন্ত্রের উৎস যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমাদের সেই বৈদিক যুগে চলে যেতে হবে। সেই বৈদিক যুগেও আমরা এই তন্ত্র দর্শনটি পাচ্ছি। রুদ্র, কালী, শ্রী, সূর্য, বিষ্ণু, এই যে প্রমুখ দেবতা, এই দেবতাদের বৈদিক যে স্রোত, তাতে কিন্তু তান্ত্রিক উপাদান ছিল। পরবর্তী সময় আমরা দেখতে পাই যে এই তন্ত্র সাধনার বা তন্ত্র দর্শনের বিকাশ লাভ করে। যেমন ধরুন গুপ্ত যুগ, চতুর্থ থেকে ষষ্ঠ শতক হচ্ছে গুপ্ত যুগ বলি আমরা। এই সময় শৈব ও শাক্ততন্ত্র গড়ে ওঠে। আবার কাশ্মীরি শৈবতন্ত্র, যেটি হচ্ছে আমরা বলতে পারি নবম দশক থেকে নবম শতক থেকে এগারোশো শতক, একাদশ শতক পর্যন্ত। এই সময় অভিনব গুপ্তের দার্শনিক বিকাশ হয়। এরপরে আমরা পাচ্ছি বৌদ্ধতন্ত্র, যা আসলে বজ্রযান, মহাসন্ধি, কল্পচক্র ইত্যাদি নির্ভর। তারপর আমরা পাচ্ছি নাথপন্থা, সিদ্ধাচার্য, বৈষ্ণবতন্ত্র। তাহলে দেখতে পাচ্ছি অনেক পথেই তন্ত্রের প্রভাব পড়েছে এবং তা বিকশিত হয়েছে। এবং যত দিন গেছে এই যে বিকশিত হয়েছে, তখনই এই তন্ত্রের একটি শ্রেণী বিভাগ এসছে। তন্ত্র কোনো একক পথ নয়। শাস্ত্র অনুসারে তন্ত্র পাঁচটি প্রধান শ্রেণীতে বিভক্ত হয়ে গেল একটা সময়। একটি হচ্ছে শৈবতন্ত্র, যেখানে শিব উপাসনা এবং কুণ্ডলিনী যোগের মূল কেন্দ্র। তারপর আমরা পেলাম শাক্ততন্ত্র, সেটি হচ্ছে কালী, দুর্গা, ত্রিপুরা সুন্দরী প্রমুখদের মূলত দেবী এরা, সেই দেবীদের উপাসনা। তারপর পাচ্ছি আমরা বৈষ্ণবতন্ত্র, যেটি নারায়ণ, লক্ষ্মী ও বিষ্ণুর মন্ত্রতন্ত্র। এরপরে আমরা পাচ্ছি বৌদ্ধতন্ত্র, যেটি বজ্রযান এবং তিব্বতীয় লামাতন্ত্র। আর সবার শেষে আমরা পাচ্ছি সৌর ও গাণপত্যতন্ত্র, যেটি সূর্য এবং গণেশের তন্ত্র। এই পাঁচটি শ্রেণীতে তন্ত্রকে ভাগ করে নেওয়া হলো এক সময়। এইবার যন্ত্র যখন ভাগ হয়ে গেল, কিন্তু প্রতিটি ভাগের যেমন আলাদা আলাদা তত্ত্ব রয়েছে, সেই তত্ত্বগুলিকে যদি আমরা একসঙ্গে করে নিই, তাহলে তন্ত্রের একটি মূল তত্ত্ব পাচ্ছি। তন্ত্রের মূল তত্ত্ব কি? তন্ত্রের মূল তত্ত্ব হচ্ছে শক্তি তত্ত্ব, অদ্বৈত দর্শন এবং সাধনার স্তর। শক্তি তত্ত্ব যদি আমরা এটি একটু সংক্ষিপ্ত ব্যাখ্যা করি, তাহলে তন্ত্রের কেন্দ্রে আছে শক্তি। তন্ত্র কিন্তু সবসময় শক্তির কথা বলে। এই তন্ত্রের কেন্দ্রে আছে শক্তি, যা হলো ব্রহ্মের গতিশীল রূপ। এর বাইরে আর কিচ্ছু না। খুব পরিষ্কার একটি ধারণা, কোনো জটিলতা নেই তন্ত্রের মধ্যে। তন্ত্র প্রয়োগের মধ্যে, তন্ত্র চর্চার মধ্যে হয়তো জটিলতা থাকতে পারে, হ্যাঁ, কিন্তু তন্ত্রের দর্শনের মধ্যে কিন্তু কোনো জটিলতা নেই। তন্ত্রের কেন্দ্রে আছে শক্তি, যা হলো ব্রহ্মের গতিশীল রূপ। শিব এখানে আসলে থাকে নিষ্ক্রিয় চৈতন্য, আর শক্তি হচ্ছে সেই চৈতন্যের প্রকাশ। অদ্বৈত দর্শন কি বলছে? অদ্বৈত দর্শনের মধ্যে দিয়ে যদি আমরা ব্যাখ্যা করি তন্ত্রকে, তাহলে বিশ্ব ও ঈশ্বর আসলে একই, যা বেদান্ত দর্শন বলে, তাই তন্ত্র দর্শনও এক্ষেত্রে বলছে বিশ্ব ও ঈশ্বর একই, এরা পৃথক নয়। এই যে একটি শ্লোক আপনাদেরকে যদি বলি, তাহলে এটি আরো পরিষ্কার হবে। বলা হয় সেই শ্লোকে অদ্বৈত দর্শন শিবং শক্তায়ক্তং, অর্থাৎ শক্তি ছাড়া শিব অসম্পদ। আর এরপরে চলে আসে মূল তত্ত্বের মধ্যে সাধনার স্তর। এই যে সাধনার স্তর, এইটির আবার তিনটি পদ্ধতি আছে। একটি হচ্ছে বহিঃসাধনা, মানে যা বাইরের আচরণ বা বাহ্য আচরণ। একটি হচ্ছে অন্তঃসাধনা, যা ধ্যান, মন্ত্র ইত্যাদি। আর সবার শেষে আসছে পরাসাধনা, যা আসলে আমরা বলি কুণ্ডলিনী ও আত্মবোধ, অর্থাৎ নিজের চেতনাকে এই তন্ত্রের মধ্যে দিয়ে জাগ্রত করা। তাহলে এবারে এই প্রশ্নটা আসে, তন্ত্র ও কুণ্ডলিনী আসলে কি?
এই কুণ্ডলিনী যোগ, এটি কুণ্ডলিনী হচ্ছে একটি যোগ পদ্ধতি যা তন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, যা তান্ত্রিক সাধনার ভিত্তি। এই কুণ্ডলিনী আসলে কি, আমাদের মধ্যে যে দেবী শক্তি লুকিয়ে রয়েছে, কুণ্ডলিনী হচ্ছে সেইটি যেটি সুপ্ত অবস্থায় থাকে আমাদের মূলাধারে, যা সুপ্ত অবস্থায় থাকে এবং ধ্যান, প্রাণায়াম, মন্ত্র ও তন্ত্রের মাধ্যমে একে জাগ্রত করে সহস্রার চক্রে পৌঁছতে হয়, যেটা আসলে একজন সাধকের লক্ষ্য। আমরা যদি রামকৃষ্ণ কথামৃত দেখি, সেখানেও ভগবান শ্রী রামকৃষ্ণ এই কথাই বলছেন যে এই যে কুণ্ডলিনী, একে জাগ্রত করতে হবে। আর এই কুণ্ডলিনীকে জাগ্রত করতে গেলে কি হবে? ষড়চক্র ভেদ করতে হবে। এই ষড়চক্রটা কি? ষড়চক্র হচ্ছে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধি, আজ্ঞা, সহস্রার। এই হচ্ছে ষড়চক্র। এদের প্রত্যেকের আলাদা, আমাদের দেহের মধ্যেই এদের অবস্থান এবং প্রত্যেকে আলাদা আলাদা স্থানে অবস্থান করে। একে ভেদ করতে হবে এবং প্রতিটি চক্রকে যদি আমরা ভেদ করতে পারি, তাহলে প্রতিটি চক্র জাগ্রত হবে এবং তখনই আমাদের চেতনার স্তর উন্নত হবে। এবং যদি আমাদের চেতনার স্তর উন্নতি হয়, যা তন্ত্র সাধনার মধ্যে দিয়ে করা সম্ভব বলে ধারণা করা হয়, তাহলেই কিন্তু এই যে মোক্ষ লাভ, আমরা বলি আত্মা এবং পরমাত্মা, মোক্ষ লাভ কখন হয়? যখন আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয় তখনই মোক্ষ লাভ হয়। যদি আমাদের মধ্যে এই যে চক্র, এই ষড়চক্রকে জাগ্রত করি, তাহলেই আমাদের চেতনার স্তর এমন একটা জায়গায় চলে যাবে, সেখানে শেষ পর্যন্ত আত্মা এবং পরমাত্মা একাকার হয়ে যাবে। এবার এই সাধনার কিছু পদ্ধতি আছে, যেটি এখানে বলা সম্ভবই নয়, কিন্তু আমরা কিছু মন্ত্র বলতে পারি, যে মন্ত্র আসলে তন্ত্র সাধনার অন্যতম অঙ্গ। তন্ত্র সাধনায় প্রতিটি দেবতা বা শক্তি নিজস্ব বীজ মন্ত্র আছে। যেমন যদি উদাহরণ দিই, ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার হবে। যেমন হে হ্রিং, আমরা বলি দেখবেন হ্রিং ক্রিং শ্রীং ওং নম শিবায়, এই যে বলি যে হ্রিং হ্রিং, হ্রিং হচ্ছে মহাশক্তির বীজ। ক্রিং, ক্রিং হচ্ছে কালী মন্ত্র। আপনারা দেখবেন যখন ওই ঠাকুরমশাই পুজো করেন তখন কিন্তু এগুলো বলেন, বিশেষ করে যখন শাক্ত পূজা হয়, দেবী কালীর পূজা হচ্ছে, দেবী চণ্ডীর পূজা হচ্ছে, তখন এগুলো বলে এই মন্ত্রগুলো। আপনারা যদি খেয়াল করেন, বলা হয় হ্রিং মানে মহাশক্তির বীজ, ক্রিং হচ্ছে কালী মন্ত্র, শ্রীং, শ্রীং হচ্ছে লক্ষ্মী মন্ত্র, এবং ওং নমঃ শিবায় হচ্ছে, আপনারা সবাই জানেন, নিজেদের অজান্তে এই তন্ত্র মন্ত্রটা আপনারা উচ্চারণ করেন, সেটি হচ্ছে শৈব মন্ত্র। তাহলে এই যে মন্ত্র, এই প্রত্যেকটা মন্ত্রের আবার স্পন্দন আছে, প্রত্যেকটা মন্ত্রের একটি নিজস্ব বা প্রত্যেকটি শব্দ এবং মন্ত্র এদের নিজস্ব একটি শক্তি থাকে, সেটি আপনারা নিশ্চয়ই জানেন। তা মন্ত্র স্পন্দনের মাধ্যমে আমাদের মানসিক শক্তি, ইচ্ছা শক্তি এবং আধ্যাত্মিক শক্তি জাগ্রত হয়। এই যে শক্তিগুলি জাগ্রত হচ্ছে, এই যে তাকে জাগ্রত করার জন্যই এই মন্ত্রগুলির প্রয়োজন। এবার এখানেই সবচেয়ে আলোচিত বিভ্রান্তিকর বিষয়টা চলে আসে। কি সেটি? যে তন্ত্র মানেই কি কালো জাদু? এবার কিছু লোক কিন্তু এই তন্ত্রকে ব্যবহার করেন বশীকরণ, উচাটন, মারণ মন্ত্র, প্রেত সাধনা ইত্যাদিতে। যদিও এর কোনো ভিত্তি নেই, সত্যিই আসলে বশীকরণ, উচাটন, মারণ মন্ত্র বা প্রেত সাধনা এগুলো সত্যিই আছে কিনা অন্তত আমার জানা নেই। যারা আমি আমরা যারা একটু জ্ঞান মার্গের চর্চা করি, হুম আমরা এগুলো অনেকেই এখন এই সময় দাঁড়িয়ে আর বিশ্বাস করে বলে মনে হয় না। কিন্তু এগুলি তন্ত্রের মূল উদ্দেশ্য। মূল উদ্দেশ্য কি? মোক্ষ লাভ। মোক্ষ লাভের সম্পূর্ণ বিপরীত। কেননা তন্ত্র নিজেই বলছে সিদ্ধির জন্য নয়, আত্মদর্শনের জন্য তন্ত্র। যারা তন্ত্র জ্ঞানী তারা বলেন যে আত্মজ্ঞানে অনিচ্ছুক তারা তন্ত্রের অপপ্রয়োগ করে। যারা আত্মজ্ঞানে অনিচ্ছুক, অর্থাৎ নিজেকে জানতে চান না, আত্মাকে জানতে চান না, মোক্ষ লাভ করতে চান না, তারাই এই তন্ত্র সাধনার অপপ্রয়োগ করে। এই বশীকরণ, উচাটন, মারণ যন্ত্র, বিশেষ করে প্রেত সাধনা। তন্ত্রশাস্ত্রে বলা হয় যে নারী হলো শক্তির আধার। তাই আমরা দেখি এই তন্ত্রশাস্ত্রে দেবী উপাসনা সর্বাধিক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই যে দেবী উপাসনা বলতে মূলত আমরা যেগুলি দেখি, কালীর উপাসনা হয়, ত্রিপুরা সুন্দরীর উপাসনা হয়, ছিন্নমস্তা, ধুনা ধূমাবতী, এদের উপাসনা করা হয়। আসলে এগুলি প্রত্যেকটি একটি করে প্রতীক। কিরকম? কালী হচ্ছে সময়ের আদ্যন্ত রূপ, আবার ত্রিপুরা সুন্দরী, এই ত্রিপুরা সুন্দরী হচ্ছে সৌন্দর্য, কাম ও মোক্ষের রূপ। ছিন্নমস্তা, ধূমাবতী, এগুলি এই যে অন্তর্জগতের ভয় এবং অহংবোধ এবং শক্তিকে নিয়ন্ত্রণ করে এই দেবীরা। এসব দেবীর প্রতীক আসলে। এগুলি আধ্যাত্মিক অবস্থার প্রকাশ। যেমন কালী মানে যেমন সময়ের আদ্যান্ত রূপ, কালী মানে তেমনই কাল জয়িনী চৈতন্য, যে জ্ঞান কালকে অর্থাৎ সময়কে জয় করেছে সেই কাল। তাহলে এত সুন্দর একটা জিনিস, এত সুন্দর একটা দর্শন, এত সুন্দর একটি বিষয় থেকে আমরা দূরে সরে থাকি কেন? আমরা একটু ভয় পাই কেন? তার কারণ তন্ত্র সাধক যারা, তারা সাধারণত নিজেদের আধ্যাত্মিকতা চর্চার জন্য একটু নির্জনে থাকে, মানুষের থেকে একটু দূরে থাকে, আড়ালে থাকে। তাই জন্য আমাদের মনে হয় তন্ত্র মানেই যেন সমাজ বিরোধী কার্যকলাপ, সমাজের রীতিনীতি ভাঙা হয় এই সাধনায় অনেক ক্ষেত্রে দেখা যায়। এবং বহু সাধনা আমরা দেখেছি শ্মশানে হয়, রাতের অমাবস্যার রাত্রে হয় এবং নির্জনে হয়। আর নারীকে দেবী রূপে দেখা হয়। আসলে এই যে নারীকে দেবী রূপে দেখা হচ্ছে, অনেকের ধারণা হয় যে এরা মনে হয় নারী ঘটিত কিছু করছে। আসলে তা না, নারীকে এখানে দেবী রূপেই দেখা হয়, যা পুরুষ কেন্দ্রিক সমাজে একটা ভীতিকর ছিল। এই যে তারা সমাজের রীতিটাকে ভাঙতে চাইছে, শ্মশানে রাতের বেলা নির্জনে বসে সাধনা করছে এবং নারীকে দেবী রূপে দেখার ফলে সাধনাটা কোথায় গিয়ে একসময় নারী কেন্দ্রিক হয়ে যাচ্ছে। তাই কি হয়, আমাদের মধ্যে একটা ভীতি তৈরি হয় এবং অনেক তান্ত্রিক গুরু বা যোগিনী অচ্ছুত বা গোপন সাধক হয়ে থেকে যান। শেষে আপনাদেরকে একটি কথাই বলবো, তন্ত্র আবার আবারও বলি, তন্ত্র কিন্তু কোনো ভীতির কারণ নয়। তন্ত্র এমন কিছু না যা আমাদেরকে সমাজ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়, এবং তন্ত্র কখনো কারোর ক্ষতি করতে পারে না। আবারও বলি, তন্ত্রের দ্বারা কেউ কারোর ক্ষতি করতে পারে না। আপনি যদি সৎ থাকেন, আপনার মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে, তাহলে কোনো তান্ত্রিক তন্ত্র সাধনার মধ্যে মাধ্যমে আপনার কোনো রকম ক্ষতি করতে পারে না। কারণ আপনি যে সৎ থাকেন, ভাববেন আপনার পিছনে ঈশ্বর রয়েছে, আপনার সঙ্গে ঈশ্বর রয়েছে। এবং আজকের আলোচনায় আশা করি আমরা বুঝতে পারলাম যে তন্ত্র আসলে এক গভীর অভ্যন্তরীণ সাধনার পথ, যেখানে আত্মা ও শক্তির মধ্যে যোগ ঘটে। তাই বলতে পারি যে এটি এমন এক বিজ্ঞান, এমন এক মনস্তত্ত্ব, এমন এক আধ্যাত্মিক পন্থা যা ব্রহ্মজ্ঞান ও মুক্তি লাভের পথে এগিয়ে যেতে সাহায্য সাহায্য করে। এবার অপপ্রয়োগ যেটি আমরা শুনি বা সেগুলি বেশিরভাগই প্রচলিত এবং একটি অহেতুক ভয়। অপপ্রয়োগ বা লোককথা নিয়ে বিচার তন্ত্রকে না করলে আমরা দেখব তন্ত্রের শুদ্ধ দিকটাই আমাদের কাছে প্রকাশিত হচ্ছে। বরং তন্ত্র হলো এমন একটি পথ যা জ্ঞান, যোগ, উপাসনার সম্মেলন। তাই আমরা তন্ত্রের দুটি খুব সুন্দর শ্লোক পাই। একটি হচ্ছে মোক্ষার্থী তন্ত্রমাশ্রয়েত, অর্থাৎ মুক্তির জন্য তন্ত্রকে আশ্রয় করো। আরেকটা হচ্ছে যশার্থে তন্ত্রং তস্য নাস্তি অভয়ং লোকে, যার তন্ত্র জ্ঞান সত্য তার ভয় নেই। আমাদের আজকের আলোচনা এই পর্যন্ত। আশা করি তন্ত্র সম্পর্কে আপনাদের একটি ধারণা দিতে পারলাম এবং যাদের মধ্যে তন্ত্র নিয়ে কোনো ভীতি কাজ করছিল, আশা করি, বা অপপ্রচার কাজ করছিল, তন্ত্রকে একটি দূরের কোনো দর্শন বলে মনে হচ্ছিল, আশা করি তাদের সেই ধারণা কেটে গিয়ে তন্ত্র সম্পর্কিত একটি স্বচ্ছ ধারণা এলো। আবারও বলি, তন্ত্র কিন্তু কখনোই কারোর ক্ষতি সাধন করতে পারে না কোনো তান্ত্রিক, যদি আপনি আপনার পথে সৎ থাকেন, আপনার সততার জন্য আত্মবিশ্বাস থাকে এবং নিজ ধর্মে থাকে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজেকে আনন্দিত রাখবেন, অন্যকেও আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।